আইপিএল বিশ্ব ক্রিকেটের প্রথম এবং বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ও ব্যয়বহুল ক্রিকেট লিগ। বিশ্বের নামিদামি সেরা সব ক্রিকেটাররা খেলতে আসেন এখানে। মূলত এই টুর্নামেন্টকে নানান দেশের ছোট বড় অনেক তারকা ক্রিকেটারের মিলন মেলাও বলা চলে। আর প্রতি বছর অনুষ্ঠিত এই মিলনায়তনে ঘটে এমন কিছু অবিশ্বাস্য ও মজার ঘটনা যা শুনলে আপনি চমকে যাবেন। এমন কিছু অবিশ্বাস্য ও মজার ঘটনা নিয়েই থাকছে আমাদের আজকের প্রতিবেদন। এমন একটি ঘটনা ঘটে 2010 সালের আইপিএলের তৃতীয় আসরে। সেবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে রাজস্থান রয়্যালসকে 213 রানের বিশাল লক্ষ্য তাড়া করতে হয়েছিল। সেই ম্যাচে ইউসুফ পাঠান ব্যাটে ঝড় তুলেছিলেন, মাত্র 37 বলে করেছিলেন দুর্দান্ত এক সেঞ্চুরি। অথচ এমন বিস্ফোরক ইনিংসের পরও রাজস্থান রয়্যালস ম্যাচটি 4 রানে হেরে যায়। ক্রিকেট ইতিহাসে এটি এক নাটকীয় হতাশাজনক পরাজয়ের উদাহরণ হিসেবে জায়গা করে নিয়েছে। ViratKohli কে আইপিএলের ইতিহাসে কখনোই নিলামে কেনা হয়নি। 2008 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী দলের সদস্য হিসেবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাকে সরাসরি দলে অন্তর্ভুক্ত করে। সেদিন থেকে শুরু, এরপর থেকে আইপিএলের প্রতিটি মৌসুমেই আরসিবির হয়েই খেলে যাচ্ছেন তিনি, যা আইপিএলের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। এমন আরও একটি ঘটনা ঘটে 2011 সালের আইপিএলে। সেবার ক্রিস গেইল যেন তাণ্ডব চালিয়েছিলেন বোলারদের উপর। এক ওভারেই মেরেছেন পরপর 6টি বিশাল ছক্কা। একটি নোবল সহ মাত্র 6 বলেই তুলেছিলেন 37 রান। গেইলের সেই বিধ্বংসী ওভার আইপিএলের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ওভারের একটি হিসেবে জায়গা করে নিয়েছে। অন্যদিকে আইপিএলে 3000 রানের মাইলফলক স্পর্শ করেও কখনও শতকের দেখা পাননি ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার কায়রন পোলার্ড। তার প্রায় সব ইনিংসেই ছিল 4 ছক্কার বৃষ্টি। প্রায় প্রতিটি টুর্নামেন্টে ছিল ম্যাচ ঘুরিয়ে দেওয়া দারুণ সব ফিনিশিং, কিন্তু সেঞ্চুরি বরাবরই অধরা থেকে গেছে পোলার্ডের। আইপিএল ইতিহাসে খেলোয়াড় হিসেবে সবচেয়ে বেশি শিরোপা জয়ের কৃতিত্ব রয়েছে RohitSharma র নামের পাশে। তার ঝুলিতে আছে মোট 6টি আইপিএল শিরোপা। এর মধ্যে 5টি তিনি জিতেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের সফল অধিনায়ক হিসেবে। আর একবার চ্যাম্পিয়ন হয়েছিলেন 2009 সালে ডেকান চার্জার্সের হয়ে। তখন তিনি ছিলেন দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য। দক্ষিণ আফ্রিকান পেসার কাগিসো রাবাদা একমাত্র বোলার যিনি সুপার ওভারেও হ্যাট্রিক নিয়েছিলেন। 2019 সালে আইপিএলে কেকেআরের বিরুদ্ধে সুপার ওভারে বল করে 3 বলে 3 উইকেট নেন তিনি, যা হ্যাট্রিক বলেই ধরা হয়। অন্যদিকে পীযূষ চাওলা আইপিএলের ইতিহাসে এমন একজন বোলার যিনি নিজের পুরো ক্যারিয়ারে একটিও নো বল দেননি। ভারতীয় এই লেগ স্পিনার বহু বছর ধরে আইপিএলে খেলেছেন নানা দলের হয়ে, কিন্তু অবিশ্বাস্যভাবে কখনো তার বোলিংয়ে আম্পায়ারকে নো বল ডাকতে হয়নি।